Hey hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশটা নিয়ে বাইরের দিকে একটু বেরিয়ে আসলাম, দরজার বাইরে। তারপরে এসে দেখি বৃষ্টি হয়েছিল হয়তো রাত্রে বা ভোরবেলা দিকে। এগুলো গাছগুলো পুরো ভিজে ভিজে সবুজ হয়ে আছে, দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এখানে আমি তো বাড়িতে থাকতে একটু লেট করেই ঘুম থেকে উঠতাম, তো সকালে এই দৃশ্যটি উপভোগ করতে পারতাম না। আর আমাদের এখানে তেমন গাছপালা এত বেশি নেই, আর এখানে এসে না সকাল সকাল ঘুম থেকে উঠছি আর এগুলো দেখছি, অনেক বেশি ভালো লাগছে। সকালের সকালের দৃশ্যটা তো মানে কি বলবো, খুবই ভালো। যারা যারা সকালে ওঠো তারা তারা বুঝো। আর সকালে ওঠা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, কিন্তু ঘরে থাকতে তেমন ওঠা হতো না, এখানে তো উঠে যাই। তো সকালে ঘুম থেকে উঠে যেগুলো বাসন কালকে রাত্রে মেজে ধুয়ে রেখেছিলাম সেগুলো ঠিকঠাক করে র্যাকে সাজিয়ে রাখছিলাম, কারণ রান্নাবাড়া স্টার্ট করতে হবে। আর এখান থেকে বাসন নিয়ে নিয়ে করতে না একদম সুবিধা লাগে না, র্যাকে থাকলে ফট করে নিয়ে করা যায়, সুবিধা হয়। তো সকাল সকাল এখন রান্নাটা বসিয়ে দেবো আমি, কারণ ও তো চলে যাবে না ডিউটিতে, সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আমি যা যা বানাবো হয়তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সব কী কী রান্না করবো সব কিছু, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এইখানে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এখানে ডালটাকে সম্বাস দিচ্ছি, তারপরে দেখা যায় কী কী বানাই। তো তারপরে মা এখানে আমি মাকে বলছিলাম সবজিটা কেটে দিতে, মা সবজি কেটে দিচ্ছিলো বসে বসে, কারণ সকাল সকাল সব কিছু করতে হয়, তো সকালে নয়টার ভিতরে সব কিছু করতে হয়, একা সব কিছু তো হয় না, মা তো অনেক হেল্প করে। আর মা বেশিরভাগ মাই রান্না করে, আমিও মাঝে মধ্যে করি, হয়তো মা রান্না করলে আমি কেটে দিই, আর আমি রান্না করলে মাই কেটে দেয়। তারপরে চাটা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আগে চা খাইনি, আমার না একদম আগে চা খেতে খেতে লেট হয়ে যায়, সেই জন্য একদম সব কাজ শেষ করে আস্তে ধীরে চাটা খাই। তো এইখানে রাঙ্গাপা আমাকে বলছিল যে আজকে কেক বানাবে, তো এখানে চেরি ছিল, আমি এটাই বসে বসে কাটছিলাম চেরিগুলো। তো এখন যাবো আমি স্নান করতে। তো স্নান করে এসে আজকে শাড়ি পরেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য আর কি শাড়ি পরলাম। সব দিন তো নাইটিই পরি, আজকে বৃহস্পতিবার দিন শাড়ি টাড়ি পরলে একটু ভালো লাগে, যেহেতু নতুন বউ তাই না। তো ওই দিনকে ভিডিওটা I mean কালকে ভিডিওটা পুরো কমপ্লিটই করতে পারলাম না, ভিডিওটা আধা করে আমি একদম ভুলে গিয়েছিলাম। আর স্নান টান করে এসে বাবাকে চা দিয়ে তারপর আমি চা খেয়েছি, দুপুরে ভাত টাত খেয়ে যে ঘুমিয়ে গেছি, আর ভিডিওর কথা আমার একদমই মনে ছিল না। আজকে সকালে ঘুম থেকে উঠে মনে পড়লো যে কালকে তো আমি ব্লগ করছিলাম, তো সেটা আবার আজকে সকাল থেকে কন্টিনিউ করছি। সকালে ঘুম থেকে উঠে আবার ব্রাশ ট্রাশ করে রোজের মতো ঠাকুরকে প্রণাম করে তারপরে আমি যাব রান্নাঘরে। প্রথমে যাই বিছানা টিছানা উঠিয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ড্রেস কাপড় চেঞ্জ করে ইষ্টভীতি করে নিয়েছি। আর এখন বিছানাটা তুলবো, বিছানাটা তুলে তারপরে বাকি রান্নাবান্না বসিয়ে দেবো, রান্নাবান্না স্টার্ট করে দেবো, কারণ লেট হয়ে যাবে না হলে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মাও ওদিকে কাজ করছে টুকটাক, আমিও করছি। তো জলটা খেয়ে নিচ্ছি, কারণ জলটা সকাল সকাল না খেলে না, তারপরে জল না খেয়ে চা খেলে পেটে অনেক প্রবলেম হয়। তো সকালে আমি চেষ্টা করি একটু বয়েল জল খাওয়ার জন্য। তারপরে এই যে দেখো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। ডিম বানিয়েছি, নিরামিষ সবজি, আরও অনেক কিছু বানিয়েছিলাম। তো ও খেয়ে দিয়ে টিফিনও প্যাক করে দিয়েছি ওর, খেয়ে দিয়ে ও চলে যাচ্ছে। তারপরে আমি এখন খাবো শান্তিমতো চা, কারণ সকালে অনেক ভেজাল থাকে আর লেট হয়ে যাবে, সেই জন্য আর কি সকাল সকাল চা খাই না। ও যাওয়ার পর তারপর সাড়ে নয়টা সাড়ে নয়টার দিকে বসে আস্তে ধীরে চা খাই। তো চাটা আস্তে ধীরে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে দেখো রাঙ্গাপা যেটা কেক বানাবে বলেছিলাম, এই যে এটা হলো ম্যাঙ্গো কেক, যেটা ম্যাঙ্গো দিয়ে বানানো হয়েছে। এটাকে বসাবে এখন বানাতে। তো তারপর আমরা রেডি হয়ে গেছি। ঘরে বসে বসে বোর লাগছিল যে চলো একটু বাজার থেকে ঘুরে আসি, আমি আর রাঙ্গাপা। তো মাও বলছিল যাও বাজার থেকে ঘুরে আসো। আর আসার পরে না মার ব্লাউজের জন্য একটা লেজ নিতে হতো, সেই জন্য এসেছিলাম একটা কাপড়ের লেজের দোকানে। তারপরে এসেছি একটা ঘড়ির দোকানে আমার ঘড়িটাকে কাটানোর জন্য। ওখান থেকে ডিরেক্টলি চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য, ফুচকা টুচকা খেয়ে তো এখন আমরা বাড়ি যাব। চলো আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।